আসসালামু আলাইকুম। আমরা কিন্তু ইল্লা ভ্রমণ শেষে কলম্বোর দিকে যাচ্ছি। তো কলম্বোর দিকে যাওয়ার পথে কিন্তু খুব সুন্দর একটি ভিউ পয়েন্ট দেখে আমরা দাঁড়িয়ে যাই। এখানে খুবই সুন্দর একটি মনোমুগ্ধকর ভিউ পয়েন্ট কিন্তু এখানে আমি এখন আপনাদেরকে দেখাবো সেই ভিউ পয়েন্টটি। এখানে আমাদের গ্রুপের সবাই কিন্তু আছে। এই যে এখানে কিন্তু এলাকার লোকাল স্থানীয় যারা আছে তারা কিন্তু আইসক্রিম বিক্রি করতেছে। How much ice cream price brother? 150 Sri Lankan rupee 150, বাংলাদেশের প্রায় 70-65 টাকার মতো আসে হয়তোবা আইসক্রিম। নাসিম ভাই কিন্তু অলরেডি নায়ক হয়ে গেছে। সুন্দর জায়গা, সুন্দর মনের সব মানুষ এখানে। দেখেন কত সুন্দর, এত সুন্দর একটি জায়গা আসলে না নামলে কিন্তু আমরা উপভোগ করতে পারতাম না। আপনার কেমন লাগতেছে ভাই এত সুন্দর একটি জায়গা নামে? শ্রীলঙ্কা ভ্রমণের অভিজ্ঞতা কিরকম আপনার? ছবি? ও আচ্ছা, তো সবাই কিন্তু আসলে ছবিতে ব্যস্ত, আর আমার ছবি তোলার এত প্যারা নাই, আমি শুধু ভিডিও করতে ভালোবাসি।
হলো না একবারে নিচে এইটা ভিডিওটা নিতে বলছিলাম, নিচে।
এই যে উপরে পাহাড়, নিচেও কিন্তু বিশাল পাহাড়। আমার হুমায়ুন ভাই কই? হুমায়ুন ভাই অসুস্থ থাকার কারণে অনেক কিছু আসলে সৌন্দর্য সে উপভোগ করতে পারতেছে না। এই যে হচ্ছে হুমায়ুন ভাই। হুমায়ুন ভাই, আপনার কেমন লাগলো এই শ্রীলঙ্কা ভ্রমণ?
খুবই রোদ। হ্যাঁ ভাই, অসাধারণ।
আপনি শ্রীলঙ্কাকে নিয়ে দুই একটা লাইন বলবেন?
আপনি যদি না আসেন শ্রীলঙ্কা তাহলে ভাববেন ফকিন্নি, কিন্তু যখন আসবেন তখন মনে হবে ইউরোপের কোনো দেশে আসছেন। এর চেয়ে বড় কিছু আর বিবরণ থাকতে পারে না। আপনারা সবাই আসবেন, ঘুরে যাবেন।
আপনার মতে শ্রীলঙ্কা এসে আমরা সাকসেস, তাই তো?
সাকসেস আরো যদি বেশি কিছু থাকে, এটা আমরা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দুনিয়া আসলে অনেক সুন্দর, পৃথিবী অনেক সুন্দর। পৃথিবীকে জানতে হলে বেশি বেশি করে ঘুরতে হবে, বেশি বেশি করে ভ্রমণ করতে হবে। খুবই সুন্দর একটি দেশ আমরা আসলে ভ্রমণ করার সুযোগ পাই এবং আমরা কিন্তু ভ্রমণ অলরেডি 3 দিন যাবত করতেছি। এল্লা শহর থেকে কিন্তু আজকে আমরা কলম্বো নিগাম্বোর দিকে যাচ্ছি। এই যে নাসিম ভাই, কি চান, কি চান আপনি?
আমি চাইতেছি একটা, এটা এইভাবে বলা যাবে না।
ভিডিওতে বলা যাবে না। নাসিম ভাই কিন্তু টু মাচ হ্যাপি এবং সে কিন্তু আসলে অনেক খুশি এরকম একটি জায়গায় ভ্রমণ করতে পেরে। আমরা সবাই খুশি। হ্যাঁ, ওকে, সবাই সুস্থ থাকবেন। শ্রীলঙ্কা যারা আসবেন তারা এই ভিউ পয়েন্টটি দেখার চেষ্টা করবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।